তে আছো শুইয়া, আমি তোমার না দেখিলে ও গো নবী রইতে পারি না, আছো শুইয়া। রাতে একটি বুড়ি গঠরি লইয়া মাথায় করি গো, আমার নবী যখন দিন ইসলামের প্রচার করতে লাগলেন, ওই বুড়ির কানে কানে কে নাকি বলে দিয়েছে, এই মক্কা শহরে এমন একটা নবী এসেছে যিনি বলেছে ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, আমি সমস্ত পৃথিবীর যুবকের মধ্যে নবী হয়ে এসেছি, রাসূল হয়ে এসেছি। বলে তাহলে কি হয়েছে? বলে যে তাকে দেখে সে কলমা পড়ে। বলে না সুবহানাল্লাহ। এমন একটা ছেলে এসেছে যেই ছেলের চেহারা দেখলে মানুষ মুসলমান হয়ে যায়, যার কাছে বসতে গেলে মানুষ মুসলমান হয়ে যায়, উনি যে কথাগুলো বলেন শুনতে গেলে মানুষ মুসলমান হয়ে যায়। এমন একটা বই নিয়ে এসেছে যে বই পড়লে মানুষ। কতগুলো সামান ছিল, মাথায় একটা পুটলি নিয়ে সামনে বাড়ির সামনে বড় একটা পুটলি বানছে। মক্কায় থাকলেই তো নবীর চেহারা দেখবো, আর দেখলেই তো কলমা পড়তে হবে। এমন খারাপ ছেলেকে আমি কেন দেখবো, নাউজুবিল্লাহ। কে যেন কান ভরে দিয়েছে, আমি দেখবো না। কিন্তু সারা দিন বসে আছে একটা লোক, সব লোক দেখে কিন্তু কেউ জিগায় না কেন বসে আছে। সন্ধ্যা হয়ে গেল, আমার নবী, আপনার নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। দেখেন বুড়িমা পুটলি নিয়ে বসে আছে। ও মা, ব্যাপারটা কি? বলে বাবা কি টেনশন নেওয়ার দরকার নাই, যত দূরে যাবে চলে যাও। নবী আগে আগে, বুড়িমা পিছে পিছে। এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার, রাত অনেক হয়ে গেল। বুড়িমা বলছে, বাবারে অনেক দূরে, বলো না। নবী বলে ওগো মাতা।